আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের এই বিশেষ জায়গাগুলো কিন্তু সরকারি একটা সম্পত্তি। তো প্রতি বছর একজন মালিক হিসেবে ইজারা দেওয়া হয়, যেটাকে আমরা লিজ বলি। তো লিজ নেওয়ার পরে প্রতি বাৎসরিক একটা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকে, তো সেইটার উপরেই কোনো একজন মানুষ সেটা সরকারের কাছ থেকে লিজ নেয়। নেয়ার পরে এখান থেকে যে ফসল হয় বা যে ফলন হয় বা যে প্রফিটটা হয়, একটা অংশ সরকারের ফান্ডে যায়। তো পরবর্তীতে ওই মালিক চাইলে ওইটাকে আবার সরকারের নির্ধারিত মূল্যে ওইটা নিলাম থেকে আবার নিতে পারে। তো এখানে যে চা পাতাগুলো দেখতেছেন, এগুলা কিন্তু একদম অরিজিনাল, প্রাকৃতিক পরিবেশে তৈরি। তো এই পাতাগুলো সাধারণত মালিক যিনি থাকেন উনি লেবার সেকশনে যারা আছে বা শ্রমিক বা মজুর যেটা বলে, ওরা কাজ করে বা ওরা এখান থেকে নেয়। নেয়ার পরে ওনার একটা ফ্যাক্টরি থাকে, ওইখান থেকে সরাসরি বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে সাপ্লাই হয়, যেগুলো আবার বিভিন্ন ফ্যাক্টরিতে যাওয়ার পরে সরাসরি এই যে আমরা যে বলি যে অরিজিনাল চা, সেগুলাতে রূপান্তরিত হয়। তো আসলে দেশের এই সম্পদগুলো খুবই মূল্যবান। তো যাই হোক, সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।